আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ফেনীর মানুষের জন্য একদম সংক্ষেপে একটা ভিডিও নিয়ে এসেছি, ফেনী থেকে কক্সবাজার ট্রেনের ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে।
আসলে
ফেনী থেকে কক্সবাজার পর্যন্ত ভ্রমণ নিয়ে আমি ইউটিউব বা কোনো ব্লগে খুব একটা তথ্য পাইনি, তাই আমার মনে হলো ছোট ছোট ক্লিপ করে হলেও যদি আমি মানুষের সুবিধার জন্য কিছু শেয়ার করতে পারি তাহলে সেটা অনেকের উপকারে আসবে। আচ্ছা, প্রথমেই আমি বলে নিই, আমি কোনো পেশাদার ব্লগার নই, এটা শুধুই আমার নিজের অভিজ্ঞতা। আর ভবিষ্যতে যদি সরাসরি ফেনী থেকে কক্সবাজার পর্যন্ত ট্রেন চালু হয় তাহলে সেটা আমাদের ফেনীর মানুষের জন্য অনেক বড় একটা সুবিধা হবে। আচ্ছা, এখন আসি আমাদের ভ্রমণের অভিজ্ঞতায়। আমরা ফেনী রেল স্টেশন থেকে যাত্রা শুরু করেছিলাম। আগে থেকেই আমরা অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। আমি এখানে যেটা খেয়াল করলাম, ফেনী থেকে চট্টগ্রাম আর চট্টগ্রাম থেকে কক্সবাজার যে উন্নত মানের ট্রেনগুলো আছে সেগুলোর টিকিট খুব দ্রুতই শেষ হয়ে যায়। তাই যাদের ট্রেনে ভ্রমণের পরিকল্পনা আছে তাদের বলবো অবশ্যই সাত থেকে দশ দিন আগে টিকিট কেটে রাখবেন, যদি সেটা অনলাইনে হয়। আমাদের ট্রেন ছিল দুপুর বারোটা চারের মহানগর প্রভাতী স্নিগ্ধা। এটা ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যায় আর ফেনীতে কয়েক মিনিটের জন্য থামে। আমাদের সিট নম্বর ছিল আটাইশ ও উনত্রিশ। সৌভাগ্যক্রমে সিটের দিকটা আমাদের যাত্রাপথের দিকে পড়েছিল, তাই ভ্রমণটা খুবই উপভোগ্য ছিল।
এই ট্রেন
যাত্রা আমার জন্য অনেক বছর পরের অভিজ্ঞতা, প্রায় দশ থেকে বারো বছর পর আবার ট্রেনে উঠলাম। আর আমার দুই মেয়ের জন্য এটি ছিল জীবনের প্রথম ট্রেন ভ্রমণ। সত্যি দারুণ লেগেছে আমাদের সবার।
তো
আমাদের ট্রেনটা ছাড়ার কথা ছিল বারোটা বেজে চার মিনিটে, কিন্তু আমাদের ট্রেন ফেনী থেকে ছাড়ে বারোটা পঁয়তাল্লিশে এবং প্রায় দেড় ঘন্টা পর পৌঁছে যায় চট্টগ্রামে।
এরপর
আমাদের প্রায় এক ঘন্টা অপেক্ষা করতে হয় পরবর্তী ট্রেনের জন্য, যেটা ছিল প্রবাল এক্সপ্রেস বিকেল তিনটা বেজে দশের।
আমরা
চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত দুইটা ডাবল কেবিন নিয়েছিলাম। কেবিনগুলোর পরিবেশ তেমন ভালো ছিল না, কিছুটা নোংরা, তবে আমাদের কেবিনগুলো কিছুটা পরিষ্কার ছিল। বলতে গেলে এই ট্রেনটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু যেহেতু পর্যটক এক্সপ্রেসের মতো ভালো ট্রেনগুলোর টিকিট মাত্র কয়েক মিনিটেই শেষ হয়ে যায়, তাই আমাদের বিকল্প ছিল না।
তবে যাত্রাটা বিকেলে হওয়ায় গরম তেমন ছিল না। আমরা মোটামুটি ভালোভাবেই পৌঁছে গেছি কক্সবাজারে।
আর আমার যাত্রাপথের কিছু ভিডিও ক্লিপ আপনাদের জন্য নিয়েছি। আর আমি প্রথমেই বলে নিয়েছি যে আমি কোনো পেশাদার ব্লগার নই, যার জন্য আমি সবগুলো ভিডিও আমি নিতে পারিনি। আর যেহেতু আমার দুটা বাচ্চা ছিল, বড় একটা ট্রেন জার্নি হয়েছে, যার জন্য আমি সবগুলো ভিডিও নিতেও পারিনি। যতটুকু নিতে পেরেছি আপনাদের সাথে সবটাই আমি শেয়ার করেছি। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আচ্ছা, বাকি ইনফরমেশনগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ আমি কক্সবাজার নামার পরের ভিডিওগুলো আমি নিতে পারিনি, যার জন্য আমি এখন ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, স্টেশন থেকে আমরা সিএনজি করে হোটেলে যাই। ভাড়া নিয়েছিল একশো টাকা, যদিও দরদাম করে কমানো যায়। হোটেলটা আমরা আগে থেকেই অনলাইনে বুক করে রেখেছিলাম, তাই পৌঁছেই সরাসরি রুমে উঠতে পেরেছি কোনো ঝামেলা ছাড়াই। এখন আসি ভাড়ার কথায়। ফেনী থেকে চট্টগ্রাম স্নিগ্ধা জনপ্রতি ভাড়া ছিল তিনশো ষাট টাকা, সার্ভিস চার্জ সহ প্রায় চারশো পঁয়তাল্লিশ টাকা, সরি চারশো চুয়ান্ন টাকা ছিল। আর চট্টগ্রাম থেকে কক্সবাজার প্রবাল এক্সপ্রেস প্রতি কেবিন আটশো পঞ্চাশ টাকা তিনজনের জন্য, যেখানে একটা কেবিনে তিনজন বসতে পারে, সেটা ছিল আটশো পঞ্চাশ টাকা করে। আর আমরা দুইটা কেবিন নিয়েছিলাম, মোট সতেরোশো টাকা করে। সব মিলিয়ে এটা ছিল আমাদের প্রথম ট্রেন জার্নি ফেনী থেকে কক্সবাজার পর্যন্ত। অনেক সুন্দর, মনে রাখার মতো একটি অভিজ্ঞতা।
আমার এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ফেনী থেকে কক্সবাজার ভ্রমণ নিয়ে যদি আপনাদের কোনো টিপস বা তথ্য জানা থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।